প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়া খেটে খাওয়া এক গ্রামের মেয়ে। তো প্রিয়ার বাবা ছিল কৃষক। তো বাবা মারা যায়, তো তার মা আছে আর ছোট একটা ভাই আছে। তো প্রিয়াই বড়। তো প্রিয়া বাড়ি সিলেট। তো প্রিয়া কি করবে, দিশেহারা হয়ে তার মাও অসুস্থ, কয়দিন ভালো থাকে কয়দিন আবার সুস্থ থাকে। তো তার মা বেশি কাজ করতে পারে না। তো পিয়াই হাতের কাজ জানে, কাঁথা সেলাই করে। কাঁথা সেলাই করে যত টাকা পায় তা দিয়ে মোটামুটি তাদের ইনকাম যা হয় তা দিয়ে কোনো মতে তাদের সংসারটা চলে। তো তাও ঠিকমতো একবেলা খাবার পেলে আরেকবেলা খাবার জোটে না। তো এমতো অবস্থা পিয়ারও বিয়ের বয়স হয়েছে, পিয়াকে বিয়ে দিতে হবে। তো পিয়াকে কে বিয়ে করবে? ভাঙা ঘর দেখলে কে তাকে বিয়ে করতে চায় না। তো পিয়া শেষমেশ তার বান্ধবীর বুদ্ধিতে ইউটিউবে এসেছেন। যদি কোনো খেটে খাওয়া গ্রামের পুরুষও যদি তাকে বিয়ে শাদী করে, তাকেও সে বিয়ে করবে, তার কোনো আপত্তি নেই। পিয়া চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। পিয়ার এখন বিয়ের বয়স, কিন্তু পিয়াকে যারা দেখে তারা অনেক টাকা যৌতুক চায়। তো এই জন্য পিয়ার বিয়ে হচ্ছে না। এখন পিয়া ইউটিউবে এসেছে, যদি তাকে দেখে কেউ পছন্দ করে বিয়ে করতে চায়। অনেক পুরুষই তো আছে যা নাকি গরিব মেয়েকে পছন্দ করে বা বিয়ে করে, বা অনেকের স্ত্রী চলে গেছে, এমন কোনো পুরুষও যদি পিয়াকে বিয়ে করতে চায়, পিয়া রাজি আছে। তো দর্শক, এই ছিল পিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর পিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।